বিজয়ের মাস ডিসেম্বরের প্রথম দিনে চ্যানেল আই হয়েছে ইউনিভার্সাল মেডিকেল কলেজ ও হাসপাতাল নিবেদিত চ্যানেল আই ব্যান্ড ফেস্ট 2025। প্রখ্যাত ব্যান্ড তারকা আইয়ুব বাচ্চু স্মরণে ১২তম এই আসরে দিনভর পারফর্ম করে ১২টি ব্যান্ড দল। ব্যান্ড ফেস্ট নিয়ে জনপ্রিয় বিনোদন ম্যাগাজিন আনন্দ আলো প্রকাশ করেছে বিশেষ সংখ্যা। অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করেছে চ্যানেল আই এবং OTT platform I screen. I screen download করে দেখা যাবে ব্যান্ড ফেস্টের এই জমকালো আয়োজন। আয়োজকরা বলেন, তারুণ্যের জয়গান সারা দেশে ছড়িয়ে দিতেই ব্যান্ড ফেস্টের এই আয়োজন। জাকিয়া আক্তারের রিপোর্ট।
ব্যান্ড তারকা আইয়ুব বাচ্চুর পরিকল্পনায় ২০১৪ সালে চ্যানেল আইয়ের উদ্যোগে শুরু হয় চ্যানেল আই ব্যান্ড ফেস্ট। প্রতিবছর বিজয়ের মাস ডিসেম্বরের প্রথম দিন দেশের জনপ্রিয় ব্যান্ড দলগুলোর অংশগ্রহণে জমজমাট হয়ে ওঠে চ্যানেল আই প্রাঙ্গণ।
12th Band Fest 2025.
ভিন্ন মাত্রায় এবার ১২তম চ্যানেল আই ব্যান্ড ফেস্টের আয়োজন। চ্যানেল আইয়ের স্টুডিওতে দেশের জনপ্রিয় ব্যান্ডগুলোর পরিবেশনা। ইউনিভার্সাল মেডিকেল কলেজ ও হাসপাতাল ঢাকা নিবেদিত ব্যান্ড ফেস্টে ১২টি ব্যান্ড দল অংশ নেয়। কিংবদন্তি ব্যান্ড তারকা আজম খানের দল উচ্চারণের পরিবেশনা দিয়ে শুরু হয় এবারের ব্যান্ড ফেস্ট। আগামীতে আরও বড় পরিসরে ব্যান্ড ফেস্ট আয়োজনের প্রত্যাশার কথা জানান চ্যানেল আই.
তরুণদের মনের উচ্ছ্বাস, নাগরিক সংস্কৃতির একটা বিবর্তন, সব কিছু মিলিয়ে ব্যান্ড সঙ্গীত একটা সময়ের দাবি এখন, কোনো সন্দেহ নেই, এবং এটি তার নিজস্ব একটি জায়গায় আসন করে নিয়েছে।
আমাদের ইচ্ছা, আমাদের প্রচেষ্টার সাথে ওনারা ওনাদের মন প্রাণ মিলিয়ে দিচ্ছেন, এই জন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞ। আমরা এই দিনটাকে আগামী দিনগুলোতে ধরে রাখতে চাই।
প্রখ্যাত ব্যান্ড তারকা আইয়ুব বাচ্চুর স্মরণে ব্যান্ড উৎসব আয়োজনের জন্য চ্যানেল আইয়ের প্রতি কৃতজ্ঞতা জানান শিল্পীরা।
যারা এই অনুষ্ঠানে উদ্যোগ নিয়েছিলেন, সাগর ভাই, সিরাজ ভাই, চ্যানেল আই, সবার প্রতি আমার অনেক অনেক কৃতজ্ঞতা।
আইয়ুব বাচ্চুকে স্মরণ করি, কারণ তার উদ্যোগেই আজকে আমরা এই ফেস্টিভ্যালটা করতে পারছি।
এই আয়োজনে আমরা আছি, ভবিষ্যতেও থাকার ইচ্ছে আছে আমাদের। ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতালের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের বাংলাদেশের রক আইকন আইয়ুব বাচ্চু ভাইয়ের স্বপ্ন সফল হোক, পরপারে তিনি ভালো থাকুক। আমরা আজকের এই ব্যান্ড ফেস্টটি আবারও বাচ্চু ভাইয়ের নামে উৎসর্গ করতে চাই।
জনপ্রিয় ব্যান্ড দলগুলোকে তুলে দেওয়া হয় সার্টিফিকেট। চ্যানেল আই ব্যান্ড ফেস্ট নিয়ে জনপ্রিয় বিনোদন ম্যাগাজিন আনন্দ আলো বিশেষ সংখ্যা প্রকাশ করেছে। টানা ৬ ঘন্টার মনোমুগ্ধকর পারফরমেন্সে অংশ নেয় স্ট্যালিন, শিরোনামহীন, অবস্কিউর, নোভা, নির্ঝর, সিম্ফনি, পার্থিবর মতো জনপ্রিয় সব ব্যান্ড দল। ব্যান্ড শিল্পীদের পরিবেশনা মুগ্ধ করে দর্শক শ্রোতাদের।
Bangladeshi rock band ফিডব্যাকের ধামাকা পরিবেশনার মাধ্যমে শেষ হয় এবারের ১২তম channel I band fest. Zakia Akter, channel I, Dhaka.